সমাজ সেবামূলক কর্মসূচি দিয়ে পথ চলা শুরু হলো সারদা মেকানিক্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের। সারদা মেকানিক্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট অল্প দিনের একটি সংগঠন, মাত্র তৃতীয় বছরে পড়েছে এই সারদা মেকানিক্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট। গতকাল ছিল এই সংগঠনের বার্ষিক সাধারণ সভা। আর এই বার্ষিক সাধারণ সভাকে কেন্দ্র করে সংগঠনের সদস্যরা ময়নার ওভারব্রিজের ওপর অবস্থিত গজিয়ে ওঠা আগাছা পরিষ্কার করেন। যদিও সম্পূর্ণটা পরিষ্কার করতে পারেনি, তবে সংগঠনের সদস্যরা জানিয়েছে আগামী দিনে পুরোটা তারা পরিষ্কার করবে। এইভাবে এলাকা পরিষ্কার রাখার মনোভাব নিয়ে এই সংগঠনের আগামী দিনের পথ চলা শুরু হলো।
নমস্কার, শুভ সন্ধ্যা। উপস্থিত সমস্ত সভ্যকে আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি কিছু কথা বলার আগে অনুমতি চেয়ে নেব আজকের সভার সভাপতি মাননীয় সুব্রত মাইতি মহাশয়ের কাছে। আজকে আমরা সঙ্গে পেয়েছি স্বনামধন্য সাংবাদিক এবং আমার প্রণম্য ব্যক্তি মিস্টার ফণীভূষণ পাত্র মহাশয়কে। আজকে আমরা সঙ্গে পেয়েছি সমাজসেবী এবং অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স কলেজের এমডি মিস্টার চন্দন কর মহাশয়কে। আজকে আমরা সঙ্গে পেয়েছি ট্যাক্স ডিপার্টমেন্টের গুরুত্বপ্রাপ্ত ব্যক্তি মিস্টার মিলন বিশ্বাসকে। আমরা সঙ্গে পেয়েছি ভারতীয় জীবন বীমা নিগমের সক্রিয় কর্মী মিস্টার কৃষ্ণেন্দু মাইতি মহাশয়কে। আজকে আমরা সঙ্গে পেয়েছি আমার ময়না চ্যানেলের পক্ষ থেকে অসিত বেরা মহাশয়কে। এনাদেরকে আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাবো অসীম ট্রেডার্সের কর্ণধার মিস্টার অসীম অধিকারীকে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন অসীম ট্রেডার্সের আরেক কর্ণধার অভিজিৎ অধিকারী মহাশয়। উপস্থিত আছেন মা কালী অটো পার্টসের কর্ণধার মিস্টার মধুসূদন পাল মহাশয়। উপস্থিত আছেন যমুনা অটো ইঞ্জিনিয়ারের কর্ণধার মিস্টার সজল বর্মন মহাশয়। আজকে আমরা পেয়েছি এক্সাইড ব্যাটারির পক্ষ থেকে শুভেন্দু গায়েন মহাশয়কে। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন টাটা ব্যাটারি কর্ণধার সুব্রত মাইতি মহাশয়। এনাদেরকে আন্তরিক প্রীতি এবং আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাবো টায়ার পয়েন্ট মিস্টার সুব্রত সামন্তকে, ইনার নতুন কাউন্টার ময়না হসপিটাল মোড়, ইনি আজকে আমাদের সঙ্গে আছেন, ওনাকেও ধন্যবাদ জানাবো। সেই সঙ্গে আজকে ধন্যবাদ জানাবো সারদা মেকানিক্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের সকল সদস্যকে। ধন্যবাদ জানাবো সারদা মেকানিক্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের পার্ট অফ the pillar সেই আটজন সদস্যকে। ওনারা ছিলেন বলে আজকে সারদা মেকানিক্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট গঠন করা সম্ভব হয়েছে। ধন্যবাদ জানাবো যিনারা ট্রাস্টের শুরুর সময় থেকে আমাদের সঙ্গে ছিলেন। আপনারা সঙ্গে আছেন বলেই আমরা আজকে 8 থেকে 80 জন হতে পেরেছি।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী 21শে অক্টোবর 2025 পর্যন্ত। 500 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, AC, Android Vivo phone, refrigerator, LED TV সহ একাধিক নিশ্চিত পুরস্কার। আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলেই 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983।